University of গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে থার্ড সেমিস্টারে পড়ছো, কিন্তু তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে বাংলা মেজর এমসি ওয়ান পেপারে ব্যাক বা সাপ্লি পেয়েছো, তোমাদের সেই Bangla major M C one back পেপারের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি তোমরা দেখতে থাকো। তোমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজর এমসি ওয়ান পেপারের সিলেবাসটির নাম বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন যুগ ও মধ্যযুগ। আর এই পেপারে তোমাদের মোট চারটি অধ্যায় পড়তে হয়। এই পেপারের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, ওই চারটি অধ্যায় থেকে তোমাদের দুটি করে মোট আটটি দশ নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে। আর তোমাদের প্রতিটি অধ্যায় থেকে একটি করে মোট চারটি দশ নম্বরের প্রশ্ন পরীক্ষায় লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে মোট চল্লিশ নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করা যাক আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও অধ্যায় এক থেকে দেওয়া গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নগুলি। এখানে প্রথমে যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে চর্যাপদ কে কত সালে কোথা থেকে আবিষ্কার করেন, চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে চর্যাপদের সাহিত্য মূল্য বা কাব্যিক মূল্য আলোচনা করো। তো এই প্রশ্নটি কিন্তু তোমাদের আগের বারও চলে এসেছিলো, সেই জন্য তোমরা এই প্রশ্নটি না পড়লেও হবে তোমাদের। এর পরের প্রশ্ন, চর্যাপদে বর্ণিত তৎকালীন বা সমকালীন সমাজ জীবন বা সমাজচিত্রের পরিচয় দাও। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কে কোথা থেকে আবিষ্কার করেন, কাব্যটি কার রচনা, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড কয়টি এবং কি কি, কাব্যটির কাহিনী বর্ণনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষাতে আসতে পারে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য অবলম্বনে রাধা চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সাহিত্য মূল্য বা কাব্যিক মূল্য আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে তৎকালীন বা সমকালীন সমাজ জীবন বা সমাজ বাস্তবতা সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, মিথিলার কবি বিদ্যাপতিকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্তি করার কারণ আলোচনা করে পদাবলী সাহিত্যে তার অবদান আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে চণ্ডীদাস সমস্যা সম্পর্কে লেখো এবং পদাবলী সাহিত্যে চণ্ডীদাসের অবদান আলোচনা করো। তো তোমরা চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এই দুটো কিন্তু পড়লে তোমাদের একটি প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। আবার তোমরা বিদ্যাপতি এবং চণ্ডীদাস এই দুটো কোশ্চেন পড়লে একটি কোশ্চেন কিন্তু তোমাদের পরীক্ষাতে আসার চান্স আছে। এরপরে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ পঞ্চদশ ষোড়শ শতকের বাংলা সাহিত্য, এই অধ্যায় থেকে দেওয়া কিছু দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন।
প্রথম প্রশ্ন, শ্রী চৈতন্যকে কেন্দ্র করে লেখা দুটি জীবনী কাব্যের নাম উল্লেখ করো। বাংলায় লেখা শ্রেষ্ঠ চৈতন্য জীবনী কাব্যের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে কবি প্রতিভার পরিচয় দাও। এই প্রশ্নটিও কিন্তু তোমাদের আগেরবার পরীক্ষায় চলে এসেছিল। তো এবার এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষাতে আবার আসতে পারে, সেটি হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ রচিত চৈতন্য চরিতামৃত কাব্যটি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থটি সম্পর্কে লেখো। তারপরের প্রশ্ন, বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদকের নাম কি? তার ব্যক্তিগত জীবন সম্পর্কে আলোচনা করো। কবির কাব্যের পরিচয় দিয়ে জনপ্রিয়তার কারণ আলোচনা করো। অথবা এই যে প্রশ্নটি যেভাবে ঘুরেও আসতে পারে তোমাদের পরীক্ষায়, সেটি হচ্ছে বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক হিসেবে কবি কৃত্তিবাস ওঝার কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। এরপরের প্রশ্ন, বৈষ্ণব ধর্মের প্রচারে বৃন্দাবনের ষড়গোস্বামীদের অবদান আলোচনা করো। এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, পদাবলী সাহিত্যে গোবিন্দ দাসের কৃতিত্ব আলোচনা করো। এর পরবর্তী প্রশ্ন, বৈষ্ণব পদাবলী সাহিত্যে জ্ঞানদাসের কবি কৃতিত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, মঙ্গল কাব্য কাকে বলে? মঙ্গল কাব্যের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন, ধর্মমঙ্গলকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা কতটা যুক্তিযুক্ত আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, সপ্তদশ অষ্টাদশ শতাব্দীর উত্তরবঙ্গের মনসামঙ্গল কাব্যের প্রধান দুজন কবির পরিচয় ও তাদের কাব্য রচনার বিবরণ দাও। তো যে প্রশ্নগুলিতে বেশি স্টার মার্ক দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলি কিন্তু তোমরা আগে রেডি করবে ভালোভাবে। এরপরে তোমরা দেখে নাও অধ্যায় তিন, অর্থাৎ সপ্তদশ শতকের বাংলা সাহিত্য, এই অধ্যায় থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, আরাকান রাজসভার পৃষ্ঠপোষকতায় রচিত সাহিত্যধারার স্বাতন্ত্র্য উল্লেখ করে কবি দৌলত কাজীর কবি কৃতিত্বের পরিচয় দাও। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নটি কিন্তু এই অধ্যায় থেকে কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। এরপরে তোমরা দেখে নাও দ্বিতীয় প্রশ্ন, কবি সৈয়দ আলাওলের ব্যক্তি জীবনের সংক্ষিপ্ত পরিচয় দাও। তার শ্রেষ্ঠ কাব্যের নাম, রচনাকাল, কাহিনী ও কাব্যমূল্য নিরূপণ করো। অথবা আরাকান রাজসভার পৃষ্ঠপোষকতায় রচিত সাহিত্যধারার স্বতন্ত্র উল্লেখ করে দুজন শ্রেষ্ঠ মুসলমান কবির কবির প্রতিভার পরিচয় দাও। তো এই প্রশ্নটি যদি আসে তাহলে কিন্তু তোমাদের দৌলত কাজী এবং সৈয়দ আলাওল এদের দুজন সম্পর্কে কিন্তু লিখতে হবে। এরপরের প্রশ্ন রয়েছে, কাশিরাম দাসের আবির্ভাবকাল, তার কাব্য বৈশিষ্ট্য এবং জনপ্রিয়তার কারণ আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষায় আসতে পারে যে মহাভারতের অনুবাদক হিসেবে কবি কাশিরাম দাসের নিজস্বতার পরিচয় দাও। প্রসঙ্গত তার মহাভারতের জনপ্রিয়তার কারণগুলি সংক্ষেপে উল্লেখ করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এবারে তোমরা দেখে নাও একক চার বা অধ্যায় চার। এই অধ্যায়টির নাম হচ্ছে তোমাদের অষ্টাদশ শতকের বাংলা সাহিত্য। এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, অষ্টাদশ শতাব্দীতে রচিত শাক্ত পদাবলীর ভাষা ও বৈচিত্র্য সম্পর্কে আলোচনা করে কবি রামপ্রসাদ সেনের পরিচয় দাও। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে গঙ্গারাম দাসের মহারাষ্ট্র পুরাণ সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে ময়মনসিংহ গীতিকা সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, কবিগান কাকে বলে, কবিগানের উদ্ভব ও ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের ঘুরেও আসতে পারে, কবিগানের সংজ্ঞা দাও, কয়েকজন কবিয়াল সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে টপ্পা ও পাঁচালী গান সম্পর্কে আলোচনা করো। এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমাদের প্রত্যেকটি মডিউল থেকে দুটো দুটো করে মোট আটটি কোশ্চেন দেওয়া থাকবে এবং প্রতিটি মডিউল থেকে তোমাদের একটি করে কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে। তাহলে এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারের Bangla major M C one back পেপারের সম্পূর্ণ সাজেশনটি। এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি নিতে হলে তোমাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।